রাণীর জেদের কাছে হার মানতে বাধ্য হলো দূর্জয়। হ্যাঁ বন্ধুরা, তোমাদের রানী সিরিয়ালে তোমরা এরকমটাই দেখতে পাবে। রানীকে যখন টানতে টানতে ঘরে নিয়ে আসে, তারপরে রানী বলে সে দুর্জয়ের এইসব কথা মেনে নেবে না। এদিকে রানীর শাশুড়ি বলতে থাকে যে রানীর এত বড় আসপদ্দা যে সে বাড়ির কাকেও না জানিয়ে মিথ্যা কথা বলে সে কলেজে গেছে, আর সে কি করে ভাবলো যে এই পাঁচ বছর সে এই মিথ্যা কথা বলে ডাক্তার হতে পারবে? এই সব কথাবার্তা যখন হচ্ছে তখন বাড়ির সবাই রানীর শাশুড়িকে বলে যে এখন এইসব কথা বলে লাভ কি, রানী বাড়িতে আসুক তারপরে তাকে সবাই মিলে বোঝাবে। কিন্তু রানীর শাশুড়ি বলে ওই মেয়ে বোঝার পাত্রী নাকি, ও কারো কথা কোনোদিন শুনেছে যে আজ শুনবে? এরপরেই দূর্জয় বাড়ি ফিরে আসে। তারপরে রানী আসে। রানীকে তো রানীর শাশুড়ি অনেক কথাই শুনিয়ে দেয়। রানীকে বলে যে তোমার মুখে এখন সাড়া নেই কেন, তুমি কোনো কথার উত্তর দিচ্ছ না কেন? তখন দূর্জয় বলে রানীকে আমি যা বলার বলেছি মা, আর তোমাকে কিছু বলতে হবে না। এরপর থেকে রানী আর ডাক্তারি পড়বে না। কিন্তু রানী বলে আমি ভুল করেছি, কাকেও কিছু না বলে কলেজে গিয়েছি, কিন্তু এবার থেকে আমি কোনো লুকোচাপা করব না, আমি সব কিছু জানিয়ে কলেজে যাব, আমি তো কোনো ভুল করিনি, আমি কোনো অন্যায়ও করিনি। দূর্জয় বলে কি বলছো রানী? তখন রানী বলে হ্যাঁ আমি ঠিকই বলছি, তুমি আজকে আমার সঙ্গে যে ব্যবহারটা করেছো কলেজের সবার কাছে, সবাই তোমার হয়তো ভিডিও করে রেখেছে, তুমি একজন ডাক্তার হয়ে আমার পড়াশুনো বন্ধ করার চেষ্টা করছো, আর তুমি ডাক্তার হয়ে এটা বুঝতে পারছো না যে প্রেগনেন্ট কোনো অসুখ নয়, আর আমি সুস্থভাবেই এইসব করতে পারি, তুমি সেটা না বুঝে আমাকে পড়াশুনো করতে বারণ করছো, কিন্তু আমি শুনবো না, আমি তো আমার স্বপ্ন পূরণ করেই ছাড়বো, আমি ডাক্তারিও পড়বো আর আমার সন্তানের জন্ম দেবো। এরপর রানী ওখান থেকে চলে যায়। এদিকে দূর্জয় মনে মনে রানীর কথা শুনে একটু মনে মনে খারাপ লাগে। এদিকে পিঙ্কি বৌদি ভাবে যে রানীকে কি জব্দ করবে, দুর্জয়ই তো মনে হয় একটু একটু করে গলে যাচ্ছে। এরপরে রানী রুমে আসে। দূর্জয় রানীকে বলে রানী তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো। রানী বলে না, তুমি আমাকে একদম টাচ করবে না, আমি এবার থেকে আমি তোমার বোনেদের রুমে থাকবো, তোমার সাথে আমি এক ঘরে থাকবো না। এই বলে রানী দুর্জয়ের হাতগুলো সরিয়ে দেয়। সো বন্ধুরা, দূর্জয় কি এবার তার নিজের ভুলটা বুঝতে পারবে? সে কি এবার রানীকে মেডিকেলে পারমিশন দেবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে comment করে জানাবে। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক comment শেয়ার করো।